আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। মামা মোটো ব্লগের পক্ষ থেকে আজ নূতন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি জাকির শিকদার আছি আপনাদের সাথে। মামা মোটো ব্লগের ফ্যামিলি মেম্বার্স যারাই আছেন সবাইকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আজকের ভিডিও। বন্ধুরা, উবারে অনেকেই অনেক রকমের গাড়ি কিনে ব্যবসা করতে চাচ্ছেন। অনেকের বাজেট বিভিন্ন রকমের বাজেট আছে, কারণ সবার বাজেট এক না। কারো বাজেট আছে বারো লাখ থেকে পনেরো লাখ, কারো আছে আট লাখ থেকে বারো লাখ, কারো বাজেট আছে পাঁচ লাখ থেকে সাত লাখ। এরকম বিভিন্ন বাজেটের মধ্যে আপনারা গাড়ি কিনে ব্যবসা করতে চাচ্ছেন। তো তাদের সকলের জন্যই অনেকেই আমাকে অনেক রকমের কমেন্ট করেন, অনেক অনেকেই কমেন্ট করছেন। তো কয়টা কমেন্ট আর দেখাবো, অনেক রকমের কমেন্ট আমি পাচ্ছি। উবারে ইনকামের বিষয়টা কিন্তু খুব বেশি একটা যে ডিফারেন্স তা না। উবার প্রিমিয়ারের ইনকামটা একটু বেশি হয়, তাছাড়া উবার এক্স, উবার এক্সেল যেগুলো আছে সেগুলোর মধ্যে খুব বেশি একটা হেরফের হয় না। তারপর আছে কিছু কিছু বিষয় দেখা যায় যে যাত্রীদের কিছু চাহিদা থাকে বা যাত্রীদের কিছু পছন্দের গাড়ি থাকে। তো নর্মাল যে গাড়িগুলো, অল্প দামের যে গাড়িগুলো আছে সেগুলো অনেকের পছন্দ হয় না অনেক যাত্রীর। মানে হচ্ছে ওল্ড মডেলের গাড়ি যেগুলো আছে সেগুলো, যেমন ধরুন দুই হাজার সালের আগের গাড়িগুলো, সেই আগের মডেলের গাড়িগুলো কিন্তু যাত্রীদের তেমন একটা মানে ভালো ভিআইপি যাত্রীদের কিন্তু সেগুলো পছন্দ না, তারা তো অবশ্যই ওভার প্রিমিয়ার নিবে। কিন্তু না থাকলেও দেখা যায় আমি যেটা আসলে প্রায় বলে থাকি, এই যে কম দামের যে গাড়িগুলো আছে, মানে হচ্ছে দুই হাজার সালের আগের যে মডেলের গাড়িগুলো আছে সেই গাড়িগুলোতে কিন্তু আপনার গাড়িগুলোর দাম কম, কিনতে গেলে একটু কম, এবং উবারে আপনার যদি এসি কমপ্লিট থাকে তাহলে কিন্তু উবারে চালিয়ে আপনার ইনকাম কিন্তু খুব একটা বেশি ডিফারেন্স না। যেমন আপনার উবার এক্সের যে গাড়িগুলো আপনার বেশি চাহিদা সম্পন্ন গাড়ি, এটা হচ্ছে চালক বন্ধুদের এবং মালিক পক্ষ, তারপর হচ্ছে উবার যাত্রী যারা আছেন তারা সবারই পছন্দের যে গাড়িগুলো সেটি হচ্ছে X Corolla, G Corolla, Fielder, Axio, এই টাইপের গাড়িগুলো কিন্তু সবারই পছন্দের গাড়ি। তো এই গাড়িগুলোতে যেরকম ইনকাম হয় এবং দুই হাজার সালের আগের যে ওল্ড মডেলের গাড়িগুলো আছে সেগুলোরও ইনকামটা মানে খুব বেশি একটা ডিফারেন্স হয় না। দিন শেষে দেখা যায় হচ্ছে আপনার পাঁচ সাতশো টাকা ডিফারেন্স হয় ক্যাশ। যেমন দুই হাজার থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত যেই মডেলের গাড়িগুলো আছে সেই গাড়িগুলোর মধ্যে যদি আপনার দিন শেষে আট থেকে দশ ঘন্টা গাড়ি চালানোর পরে যদি চার হাজার টাকা ক্যাশ হয় টোটাল ক্যাশ, তাহলে দেখা যায় এই যে অন্যান্য দুই হাজার সালের আগের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো ওল্ড মডেলের গাড়িগুলোর ক্যাশটা হয়তো একটু কম হবে, আপনার তিন হাজার বত্রিশশো তেত্রিশশো টাকা ক্যাশ হবে। এই হচ্ছে আসলে ক্যাশের ডিফারেন্সটা। কিন্তু গাড়ি কেনার ক্ষেত্রে দেখেন সেই ক্ষেত্রে কিন্তু গাড়ি আপনার মানে দাম অনেক বেশি কম বেশি হয়। তবে বন্ধুরা, পুরান গাড়িগুলো আবার পার্টস ক্ষয়ক্ষতি হয় বেশি। তো যাই হোক, আমি যেই গাড়িগুলো সবসময় আসলে সাজেস্ট করে থাকি ওভারের জন্য সেটা হচ্ছে অবশ্যই টয়োটার Axio, G Corolla, X Corolla, Fielder এই টাইপের গাড়িগুলো আমি বেশি বলে থাকি। এই গাড়িগুলো আমার মতে এগুলো উবারের জন্য পারফেক্ট। আমাদের বাজেট যার যেরকমই থাকুক না কেন, আমি বলতে চাই আপনারা হুটহাট করে কোনো রকম সিদ্ধান্ত নেবেন না বা গাড়ি কিনবেন না উবারে চালানোর জন্য, কারণ আমরা যে যেই দাম দিয়ে গাড়ি কিনি না কেন উবারে চালাতে তো হবে। বন্ধুরা, অনেকদিন যাবৎ চ্যানেলে উবার চালক বন্ধুদের কোনো ইন্টারভিউ নেওয়া হয়নি, তো আপনারা যদি এখন বর্তমান পরিস্থিতি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি কোনো উবার চালক বন্ধুদের ইন্টারভিউ নিব কি না, বর্তমান পরিস্থিতি আপনারা জানতে চান কি না। গাড়ি কেনার আগে অবশ্যই জেনে শুনে বুঝে আপনারা গাড়ি কিনবেন এবং উবারের পরিস্থিতি জেনে বুঝে তারপরে আপনারা কিনবেন, এটাই বলতে চাই। বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানালে আমি ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব এবং বর্তমান যে পরিস্থিতি আছে উবারের বিস্তারিত নিয়ে আমি একটা ইন্টারভিউর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।